আসসালামু আলাইকুম। চলো তোমাদেরকে আজকে একটা স্ন্যাক্সের রেসিপি দেখাই। এটা একটু মিষ্টি টাইপের ছিল, তোমরা যে কোনো নাস্তা হিসেবে খেতে পারবে। ফার্স্টে আটার মধ্যে আমি কিছু লবণ নিয়ে নিতেছি এবং তার মধ্যে একটু তেল নিয়ে নিতেছি। এগুলোকে ফার্স্টে আমি খুব ভালো করে মেখে নিব। আর হয়েছে নাকি বুঝবা কীভাবে, যখন মুট করবা তখন দলা পেকে যাবে, আবার যখন এটাকে ছাড়াবা পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। এ পর্যায়ে তোমরা হচ্ছে এটার মধ্যে পানি অ্যাড করবা। পানিটা আমি একবারই অ্যাড করছি, আর পানি দেওয়ার প্রয়োজন হয় নাই, হয়ে গেছে। তো একটু একটু করে পানি অ্যাড করবা, তখন দেখবা যে মাখাটা খুব ভালো হয়েছে। তো এই তো আমার এটা কিন্তু একদম দলা পেকে আসছে, আর এক ফোঁটাও কোনো এক্সট্রা পানি লাগে নাই। আর এটার কোনো বাধ্যতা নেই যে এটাকে তোমার এভাবে অনেকক্ষণ রেখে দিতে হবে, তুমি এটাকে এভাবে বানাতে পারতা। আটা কিছু কিছু ক্ষেত্রে রেখে দেওয়া লাগে, বাট সব ক্ষেত্রে না। কারণ হচ্ছে যে তেলটা লবণটা দিয়ে তোমাদেরকে দেখালাম যে কীভাবে বুঝবা খাস্তা হয়েছে, ওইভাবে আটাটাকে তুমি বানাও, দেন দেখবা যে আর রাখার কোনো প্রয়োজন নেই। অটোমেটিক্যালি পরোটা বানাও, যাই বানাও, অনেক সুন্দর হবে, ঠিক আছে? তো এই তো এরপরে হচ্ছে আমি এভাবে ছোটো ছোটো করে এক একটা গোল গোল বানিয়ে নিতেছিলাম, যেন আমার কোনো প্রবলেম না হয়, মানে বারবার যেন ছেঁড়া না লাগে। তো তারপরে এগুলোকে আমি একটু বেলে নিতেছি। আমি এখানে একবারই আটা ইউজ করব, পরে আর আটা ইউজ করব না। তো এই তো, আর হচ্ছে আমি এটাকে একটু লম্বাভাবে বেলবো, ঠিক আছে? আমরা তো নর্মাল রুটিগুলোকে একদম গোল করে বেলি, বাট এটা একটু লম্বা শেপের দিব, কারণ হচ্ছে এটা দিয়ে আমি যেটা বানাবো, আমি যখন বানাবো তখন দেখতেই পারবা। তো এই তো এখন হচ্ছে এটাকে সুন্দর করে কেটে নেওয়ার পালা। একটু লম্বা করে নিছি, আর এবার ছুরিটাকে দিয়ে ঠিক মনে করে যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি ওইভাবে কেটে নিবা, ঠিক আছে? আর তারপরে হচ্ছে এটাকে মেইন শেপটা দেওয়ার পালা। এই দেখো, এভাবে এক জায়গায় করে এভাবে একটা চাপ দিয়ে নিবা যেন ছুটে না যায়। আর এই তো আমাদের রেডি। তো কড়াইতে তোমরা তেল বসাই দিবা। আজকে আমরা অন্য একটা কড়াইতে ভেজে নিচ্ছি, এটাতেও ভাজাভাজি অনেক ভালো হয়। তো এটাকে হচ্ছে বারবার উল্টানো যাবে না, কারণ এটা যেহেতু একটু নরম টাইপের ছিল, এটা যতক্ষণ না একটা নিমকি টাইপের হয়ে যাচ্ছে তোমরা উল্টাবা না। অবশ্যই এটা উল্টানোর কোনো প্রয়োজন পড়বে না, এভাবে তেল ছিটাই ছিটাই দিবা, তাহলেই দেখবা যে উপরেরটুকু ভাজা হয়ে গেছে, নিচেরটাও ভাজা হয়ে গেছে। তো এই দেখো আমাদের একটা হয়েছে। তো এইভাবে আমরা সবগুলোকে ভেজে নিব। আর তেলটা ঝরানোর খাতিরে আমরা হচ্ছে এরকম একটা রাইস কুকারের উপরে যেটা থাকে, তোমরা যে কোনো কিছু ইউজ করতে পারো যেন তেলটা ঝরে যায়। তো যারা মিষ্টি ভালোবাসো না বেশি তারা এইভাবেই খেতে পারবা, বানানো তো হয়ে গেছে। আর যারা একটু মিষ্টি পছন্দ করো তারা এটার মধ্যে চিনি শিরা অ্যাড করতে পারবা। কিন্তু আমার একটা দুঃখের বিষয়, আমার আম্মু বাসায় ছিল না তখন, তো আমি যে শিরাটা কীভাবে বানাবো, কতটুকু ঘন করবো এটা জিজ্ঞাসা করতে পারিনি, একটু পাতলা হয়ে গেছিলো। আজকে এ পর্যন্ত আমার রেসিপি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।